এর মধ্যে কি কি আছে? সোয়াবিন দেখতে পাচ্ছি তো।
আলু আছে, সোয়াবিন আছে, বড়ি আছে, ডালের বড়ি বলা হয় যেটাকে, মটর আছে, কিছু বাদাম আছে যেটাকে কোলে মার্কেটের আমি বৈঠকখানার চীনা বাদাম বলে, লম্বা সাইজের ডাল আছে।
দারুণ জিনিস, দারুণ জিনিস, দারুণ।
বিশেষ করে ডালের বড়িটা খুব
একটু খেয়ে দেখি কেমন লাগে। রাজুকে একটু খেতে হবে, তুমি তো খাওনি সকাল থেকে।
অবশ্যই, হ্যাঁ খেয়েছি, তবু খাবো।
না খাও খাও খাও, একসাথে খাই দুজনে।
আপনি আগে একটু জিকোদার মুখে না দিলে তো আমার মানে অসম্মান।
হুম, খাও খাও। দেখো পরোটাটা এতটা নরম, এ হচ্ছে ভালোবাসা, ভাইয়ের ভালোবাসা।
এই একটা জল দৌড়ে গিয়ে একটা জল নিয়ে তো ব্রিজের নিচ দিয়ে।
রাত বারোটা থেকে পরোটা বানানো শুরু হয়, তারপরে গুমা থেকে ট্রেন ধরে এই শিয়ালদা এসে পরোটা বিক্রি হয়। কার না মাথা ঠিক থাকে? সেই ব্যস্ততার মাঝে পরোটা খেতে পারিনি, আজকে খাবো। আছে কি তোমার কাছে?
অবশ্যই দাদার জন্য তিনটে রেখে দিয়েছি এবং দাদা আসার আগে আমাকে কিন্তু নক করেছে। আর মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের কথাটা, যেহেতু উনি আমার বয়সে অনেক বড়, আমি মনে করি কারুর কাছে সরি কিংবা ক্ষমা চেলে ক্ষতি না।
হ্যাঁ, না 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 না,
আমার ব্যক্তিগত মানে একদিনের বড় মানে উনি অনেক সিনিয়র আমার দাদার মতো, যেহেতু একটা সম্মানীয় লোক। সেদিন আমার দোকানেও প্রচণ্ড ভিড় ছিল, সেই সূত্রে দাদা বলেছিল তিনটে পরোটা দাও, আমি বলেছিলাম লাইন দিতে হবে। যাই হোক, বলাটা আমার অবশ্যই ভুল হয়েছিল, ভুল ভুল হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না একদমই ভুল কিছু না, এটা এটা সবার জন্যই প্রযোজ্য হওয়া উচিত। কিন্তু
এবার দেখুন, তার মধ্যে আমাকেও কিছু লোক প্রচণ্ড বিরক্ত করছিল ওই দিন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার দাদার খাবারটা দাদার হাতে তুলে দিতে পেরে আমি নিজেকে অনেক গর্বিত বোধ মনে করলাম।
না এটার জন্য, এটা আমার জন্য অনেক সৌভাগ্যের, পরম তৃপ্তি। এই পরোটা খাওয়ার জন্য হাজার হাজার লোক লাইনে দাঁড়াচ্ছে। Thank you ভাই, আরও আগে বাড়ো, এই শুভকামনা রইল আমার তরফ থেকে।
হুম, অবশ্যই আশীর্বাদ দেবেন যেন একটা।
আর আর যে আর একটা কথা যেটা বলেছিলাম অ্যাকচুয়ালি, এই যে প্লাস্টিকে কেন দিচ্ছ, প্লাস্টিকে শিয়ালদা চত্বরে না এই সমস্তগুলো অ্যারেঞ্জ করা সত্যিই কঠিন হয়ে যায়। শাল পাতা জোগাড় করা, তারপরে ওখানে ডাম করা, আর ওই খবরের কাগজ কী হয়, ছোটো জিনিস তো রেখে দেওয়ার সুবিধা, তাড়াতাড়ি হয়েও যায় তো।
এর মধ্যে দাদাও আমাকে বলেছিল যে ভাই প্লাস্টিকে খাবারটা তো, পেপারে খাবারটা তো একটু খারাপ, অ্যাকচুয়ালি সত্যিই খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদাকে আমি বলেছিলাম তাহলে শালপাতায় পরোটা, দাদা শালপাতার কথা বলেছিল, শালপাতাটা হয় না, যেহেতু তিনটে পরোটা রানিংয়ে মুড়িয়ে দিতে হয়।
হুম হুম
তারপরেও মেন কথা দেখুন, আজকের বাজারে মূল্যদ্রব্য হিসাব করলে তিনটে পরোটা কুড়ি টাকা বিক্রি করে যে আমার বিশাল কিছু থাকে না, সেই অনুযায়ী আমি যে একটা প্লেট করতে গেলেও তো আমার পঞ্চাশ পয়সা খরচা আছে।
হুম, একদমই একদমই তাই।
এইবার সেই সূত্রে যদি কখনো আমি আমার জায়গাটা একটু ভালো করে পজিশনটা গোছাতে পারি, যদি খাবারের মানটা আরেকটু বাড়াতে পারি, আর যদি আমি প্লেটের ব্যবস্থা করি তবেই আমি তখন প্লেট অবশ্যই করব।
হ্যাঁ,
যদি ধরেন ভগবান দিল না, না দিলে চারটে চেয়ার হলো কি দশটা মানুষ বসতে পারলো, সেই জায়গা যদি কক্ষ যা, আমি আপনাকে একটু সাফ করছি, দাঁড়ান, এই ভালো পেপার বের কর, ভালো দাঁড়ান, আমি আপনাকে সাফ করবো আজকে অন ক্যামেরায়।
আচ্ছা একটু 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 পরোটাটা পরোটাটা দেখাই, এই পরোটাটা একটু দেখাই, দেখো একদম নরম।
দেখ ওইভাবে না, আপনি পরোটাগুলো দিন, এইবার আপনি যত খুশি দেখান।
আচ্ছা
আপনি আপনি দেখান।
এর নাম বিখ্যাত পকেট পরোটা।
এবার তরকারিটা কি ঢালবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে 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 উপরে। তো একদিক দিয়ে দেখতে গেলে এটা কোনো রকম প্রবলেম হবে না, কারণ এর মধ্যে কী কী আছে? সোয়াবিন দেখতে পাচ্ছি তো।
আলু আছে, সোয়াবিন আছে, বড়ি আছে, ডালের বড়ি বলা হয় যেটাকে, মটর আছে, কিছু বাদাম আছে যেটাকে কোলে মার্কেটের আমি বৈঠকখানার চীনা বাদাম বলে, লম্বা সাইজের।
দারুণ জিনিস, দারুণ জিনিস, দারুণ।
ডাল আছে, বিশেষ করে ডালের বড়িটা খুব
একটু খেয়ে দেখি কেমন লাগে। রাজুকে একটু খেতে হবে, তুমি তো খাওনি সকাল থেকে।
অবশ্যই। হ্যাঁ খেয়েছি, তবু খাবো।
না খাও খাও খাও, একসাথে খাই দুজনে।
আপনি আগে একটু জিকোদার মুখে না দিলে তো আমার মানে অসম্মান করে।
হুম, খাও খাও। দেখো পরোটাটা এতটা নরম, এ হচ্ছে ভালোবাসা, ভাইয়ের ভালোবাসা।
এই একটা জল দৌড়ে গিয়ে একটা জল নিয়ে তো ব্রিজের নিচ দিয়ে এনে পয়সা নিয়ে যা,
কেমন লাগলো তোমাদের? তোমরা খেয়েছো তো এখানে সবাই? অনেকে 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 বলছে যে গরিবের পেটে লাথি মারছো কেন দাদা?
যা দৌড়ে যা, দৌড়ে যা, দৌড়ে যা।
আমরা কিন্তু সেদিনকে এসেছিলাম একটা ভিডিও বানাতে, ওকে বলে আসিনি, হঠাৎ করে করেছি, সেটা আমার তরফ থেকে ভুল। আর ও যেটা করেছিল মানে হঠাৎ করে একটুখানি, যেহেতু বড় লাইন রাত থেকে এসছে, সেই জায়গা থেকে ওর একটু বলে ফেলেছে। এই দুজনের মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আর কিছুই না। আমি সবসময় চাই গরিব মানুষ কিংবা খেটে খাওয়া মানুষ তারা অনেক বড় হোক।
কিন্তু এটা করার পর আমার অনেক জায়গা থেকে অবজেকশন এসছে যে আপনি খুব ভালো মানুষ। এমনকি আমাদের সদ্যীয় অনির্বাণদা ডি বাপিও আমাকে ফোন করেছিল, কিন্তু কাউর ভুল কাউর কিছুই বলেনি যে তোমাদের মধ্যে একটা হয়তো কিছু হয়েছে, যে কালকে দাদা যাচ্ছে, দুজনের মধ্যে একটা মিলতাল করে নিও।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
অনির্বাণদা কিন্তু দশজনের একজন এবং একটা মাটির মানুষ, আমাদের মতো লোকের পাশে কিন্তু উনি সর্বদা।
একদম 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 একদম
এমন কথা উনি বলে যে তোমার ব্যবসায়িক ক্ষেত্রে এনি টাইম কোনো প্রবলেম হলে আমাকে বলবে, আমি তোমাকে সাহায্য করব, তোমার দোকানে আমি যাব। বললাম দাদা আমার এরকম ফুটপাতে আপনি আসবেন? তা উনি বলল একসময় আমি এক হাঁড়ি বিরিয়ানি ফুটপাতে দাঁড়িয়ে বেচতাম, আজকে আমার এক এক ব্রাঞ্চে তিরিশখানা করে হাঁড়ির বিক্রি হয়। অতএব অনির্বাণদা খুব ভালো, ওনাকেও আমার আন্তরিকতা।
একদম একদম। অনির্বাণদা তো মানে এই যে ব্যাপারটা পরোটা খাওয়ার জন্য খুব ইন্টারেস্টেড যে রাজু ভাইয়ের পরোটা খাবো, তো আজকে নিয়ে যাবো, দেখছি, আশা করছি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই তোমার ওখানে জায়গাটা কি ওখানেই থাকবে নাকি অন্য জায়গায় চেঞ্জ করবে?
আমি চোদ্দ বছর ধরে একই জায়গায় ব্যবসা করছি। এবার ধরেন আপনার অনেক চেনা জানা আমাকে একটা জায়গা করে দেন, কিন্তু একটা প্রতিষ্ঠিত জায়গার একটা মান আলাদা। আজকে আমার বাবার আমল থেকে ওই জায়গা আমার বহিত, কিন্তু এমন দিন আছে আমি পঞ্চাশটা থেকে পরোটাতে আজকে চারশো থেকে সাড়ে চারশো পরোটা, আমি ধরলাম পাঁচশো পরোটাই এসছি।
হুম,
কিন্তু আমার চোদ্দো বছর এই কষ্ট জার্নিং, আমার চোদ্দো বছর টাইম লেগেছে এই জায়গাটা আসতে। আজকে আমার আপনাদের সবাইকে বলছি, সোশ্যাল মিডিয়ার একটা জায়গা ছিল বলে আমি এই জায়গাটা পেয়েছি, এই যে লোক পরিচিতি। এবার ওখানটাও আমার কিছু লোকজন আছে বলে ওই জায়গার পরিচিতিটা পেয়েছি, কিন্তু জায়গাটা ছাড়তে চাইছি না।
একদম একদম।
এবার আমি কি বলছি, ইউটিউব ভাইদের
হুম,
আপনাদের আমি বিনীত অনুরোধভাবে বলছি, হাত জোর করে বলছি, বিনীত অনুরোধ, হাত জোর করে, আমি আমার ব্যবসাটার পর যে কোনো লোকেশনে আপনাকে টাইম দিচ্ছি, যে কোনো জায়গা। আপনাদের যদি বলেন আমার এই জায়গায় করতে হবে, আমি সেখানেও যেতে রাজি। আমার গাড়ি আর এগারোটা পর্যন্ত আমি দু ঘন্টা টাইম দেবো, কিন্তু যখন বিজনেস করবো আপনারা কেউ আমাকে ডিস্টার্ব করবে না, যেহেতু একটা পার্টি লেভেলে আমি ব্যবসা করি তো।
আর একটা কথা বলি, রাস্তাটা যেহেতু ন্যারো রাস্তা, আর Sealdah Kole Market আপনারা জানেন এত ভিড় থাকে যে ওখানে সবাই যদি ক্যামেরা এরকমভাবে আমরা ধরে নিই তাহলে কী হবে, রাস্তাঘাটে লোকজন যাতায়াতে প্রচণ্ড অসুবিধা হবে।
ন্যারো রাস্তা, পাবলিক প্লেস, আরও প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
সেই ব্যাপারটা আমিও ফিল করেছি, তো যার জন্য এই ঘটনাটা ঘটে গেছে সেদিন। সবাইকে অনুরোধ করবো, আমার যারা ভাইয়েরা রয়েছে, যে ভাই তোমরা যখন পরোটাটা বিক্রি হবে তখন নিও না, পরে কথা বলো,
বিনীত অনুরোধ, হাত জোর করে বলছি সবাই, হ্যাঁ পরে সব আমি যে যা জানার দরকার আছে আমি তাকে তাই বলবো আমার ব্যবসা সম্বন্ধে আছে, কিন্তু আমাকে আমার নির্দিষ্ট টাইম দিতে হবে, আমার মালটা বেচতে হবে, যে অধীর আগ্রহে লোকেরা খেতে আসে তাদের মুখে যেন খাবারটা তুলে দিতে হবে।
আগে বলো। আর একটা কথা, এই ভিডিওটা তো সবাই দেখে, এই ভিডিওর মাধ্যমে যদি কোনো সহানুভূতিশীল মানে মানুষ থাকে, সহৃদয়বান মানুষ থাকে, যে ওর জন্য কোনো পার্মানেন্ট জায়গার ব্যবস্থা করে দেয় কিংবা কোনো সাজেশান দেয়, সেটা আমরাও হেল্প করব।
হ্যাঁ
তো সেরকম জায়গা দিলে তোমার তো ভালো হবে আরও।
হ্যাঁ,
সবাই মিলে চেষ্টা করে যদি এরকম জায়গা দেওয়া যায়, কলকাতার বুকে হলে ভালো হয় নাকি অন্য জায়গায় ভালো?
সবাই মিলে চেষ্টা করলে আমাদের ব্লগার ভাইদের শুরু করে সবাই
কলকাতার বুকে হলে ভালো হয়।
মানে এই শিয়ালদা আশেপাশে হলে ভালো
কলকাতা শিয়ালদা,
হ্যাঁ হ্যাঁ,
হয়, এই মানে তুমি যেখানে তার আশেপাশে হলেই ভালো হয়।
শিয়ালদা আশেপাশে হলে ভালো হয়। তা বলতে বলতে কিন্তু পরোটা কিন্তু আমি খেয়ে নিয়েছি, দারুণ পরোটা তোমার, একদম পকেট নরম তুলতুলে যাকে বলে। তো তোমরা আসো খাও, কিন্তু
এরকম যদি কেউ বলতে চাও যে জিকোদার মতন এরকম আলাদাভাবে তাদের খাইয়ে দিতে হবে, আমি তাদের জন্যেও আছি,
না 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 তা পারবে, সে তো পরোটা শেষ হয়ে যায় তোমার, রেখে দিয়ে।
আমি তার জন্য রেখে দেবো সে যদি আগে থেকে কন্ট্যাক্ট করে।
হ্যাঁ, আমি এক পিস একটুখানি খেলাম, বলে যে অসাধারণ টেস্ট লাগলো সত্যি, তরকারি এবং
হ্যাঁ অসাধারণ অসাধারণ।
কিন্তু দাদার ব্যাপারে যেটুকু বুঝেছিলাম ভুল বুঝেছিলাম, আমি আবারও সরি
হ্যাঁ ঠিক আছে,
না না না, ওটা নিয়ে আর কোনো কথা হবে না।
চেয়ে নিচ্ছি। আপনি
যারা নেগেটিভ কমেন্ট করছো তারা এবার বিরত থাকো, স্টপ দাও।
বেস্ট লোক,
রাজু খুব ভালো ছেলে, আর আমিও কখনো চাই না যে কারো ভাত মারা, গরিব লোকের ভাত মারা, এসব কখনোই চাই না।
আমরা সবসময় রাজুদার মতো লোকের সাথে আছি,
সব সময় রাজুদার লোকের জন্য আমরা সব সময় আছি।
এটা আমাদের ডিউটির মধ্যেই পড়ে।
আচ্ছা ভিডিওটা শেষ করলাম, তোমার ভালো লাগলে অবশ্যই লাইক দিও, মানে দু হাত ভরে আশীর্বাদ ভালোবাসা সব দিও। ভালো থেকো রাজু, পরে আবার দেখা হবে।
আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে।
একদম
আসার আগে একটা নক করে আসবেন যাতে আপনাদের নির্দিষ্ট টাইম।
একদম একদম একদম। আর একটা লাস্ট অনুরোধ, আর একবার বলেছি, ও যখন মানে পরোটা বিক্রি করবে তখন কেউ যাতে ডিস্টার্ব না করে, সেটা কিন্তু বলেছে, সেটা মেনটেন করার চেষ্টা করবে।
আবার একজন দুইজন হলে হয় দাদা, এইরকম এই যে এইখানে যে অবস্থা এরকম হয়, আপনি তো হ্যাঁ
না এই যে এই ভিড়টা একটু দেখিয়ে দিই, দেখো সবাই যদি এইভাবে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকে তাহলে ও কী করে পরোটা বিক্রি করবে, তোমরা দেখো, খেয়াল করো সবাই।
পেটের জন্য তো এসছে না, পেটের জন্য এসছে,
হ্যাঁ
পেটের জন্য একটু না দাদা, সে রাত তিনটে পঁয়তাল্লিশ থেকে আমার বনগাঁ লোকালে দাঁড়িয়ে থাকতে হয়।
পরিবারের জন্য। আর আর খাবার
এই ছেলেটা আমার সাথে দুদিন থাকছে, তিনটে পঁয়তাল্লিশ থেকে দাঁড়িয়ে পাঁচটা পর্যন্ত আমার একইভাবে দাঁড়িয়ে থাকতে হয়। সেখান থেকে এতগুলো মাল, এটা দুটো লোডিং, এই দুটো লোডিং, এইটা ভর্তি কাগজপাতিতে ভর্তি থাকে, এই দুটো এক্সট্রা তরকারি থাকে,
হ্যাঁ হ্যাঁ।
ধরি ধরি
সবগুলো হাতে আমার ই পড়ে গেছে, টেনে আনতে হয়।
ঠিক আছে। দেখো ভাই, তোমাদের একটা সবাইকে বলি, এ হচ্ছে ছোটো ভাইয়ের মতন, দাদার মতন, বন্ধুর মতন, যা করছে পরিবারের জন্য করছে। আর আমাদেরকে একটা কন্টেন্ট তো দিয়েছে, এটা তো মানতে হবে নাকি? যে কন্টেন্টে আমাদের কিছু কাজে লাগছে, ভালো লাগছে, আনন্দ পাচ্ছি, ভিউ পাচ্ছি। তাই রাজীব ভাইয়ের জন্য সহানুভূতি, ভালোবাসা সবসময় আমাদের সকলের তরফ থেকে রইল।